Hey, good morning, welcome back to my channel Indro Dipa lifestyle. অনেক দিন কোনো ভিডিও দিইনি, তো আজকে দিচ্ছি তোমাদের সাথে আমার একটা স্পেশাল দিনের ভিডিও, যেদিন আমি আমার সোনাকে আমার কাছে পেয়েছি। এটা হলো সাতই ফেব্রুয়ারির ভিডিও। হঠাৎই শরীরটা খারাপ হয়ে যায়, কারণ আমার ফোরটিন ফেব্রুয়ারি কিন্তু আমার বেবি ডেলিভারি ডেট ছিল। তো প্রবলেম শুরু হওয়ার জন্য আমি আগের দিন রাত্রেবেলা, তো আমার সকাল থেকে ভীষণই ব্রিথিং প্রবলেম হচ্ছিলো। তো আমি ডক্টরের কাছে যাওয়ায় ডাক্তার আমাকে অ্যাডভাইস করে যে সি সেকশান করাতে হবে। তো আমি সেই মতো আগের দিন কিন্তু অ্যাডমিট হয়ে যাই। আর এই যে আমার চুল টুল বেঁধে দিয়েছে, আমি সি সেকশানের জন্য রেডি। মনে কিন্তু অনেক ভয় আর অনেক আশা নিয়ে যে একটা নতুন জীবনকে দেখতে পারবো, যে আমার মধ্যে এতদিন পালন হচ্ছিল। তো সব কিছু নিয়ে এক্সাইটমেন্ট নিয়ে আমি রেডি যে এবার যাব। হ্যাঁ, তো আমি এই দেখো তোমাদের দাদাভাই আর আমি যাচ্ছি ডেলিভারি রুমের দিকে। তো আমাকে বলছিল তোমাকে কি স্ট্রেচারে করে নিয়ে? আমি বললাম, না, আমি একদম ঠিক আছি, আমার কোনো অসুবিধা নেই, আমি নিজেই যেতে পারবো। কিন্তু ব্রিথিং ডিফিকাল্টিটা হচ্ছিলো। তো আমি চলে যাচ্ছি, তার মধ্যে আমার মা, এই যে শাশুড়ি মা, মা, আমার সোনা, আমার বোন, আমার দিদিভাই সবাই ওটি রুমের বাইরে কিন্তু ওয়েট করছিল আমার জন্য যে কখন গুড নিউজটা আসবে। আর সোনা তো দাদা হবে, তো ওর বেশি এক্সাইটমেন্ট যে আমার ভাই বা বোন কখন আসবে আর আমি কখন দেখব। তো ওই যে ও বলছে আমি চুল সিল্কি করে এসেছি, ভাই বোনকে আমি দেখাবো বলে। তো এই দেখো ফাইনালি আমাদের পুচু সোনাকে দেখিয়ে দিয়েছে। তো তোমাদের সাথে আমি শেয়ার করবো পুচু সোনার মুখটা আর কিছুদিন পর। আর আমার শরীরটাও এখনও ভীষণ উইক, আর সেরকম একটা ভালো নেই বলে তোমাদের সাথে আমি ভিডিও সেইভাবে শেয়ার করতে পারছি না। তো পুচু সোনার সমস্ত।